প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shahidul Islam, senior physiotherapist, life care physiotherapy centre পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। ঠিক আমার ডানে যে সম্মানিত পেশেন্ট বসে আছেন, উনি স্পাইনাল কর্ড ইনজুরি পেশেন্ট। সুপারি গাছ থেকে সুপারি পাড়তে গিয়ে উনি পড়ে যায়। পড়ে গিয়ে ওনার মেরুদণ্ডে আঘাত পায়। মেরুদণ্ডে আঘাত পাওয়ার পরে ওনার চার হাত পা প্যারালাইজড হয়ে যায়। ফিজিওথেরাপি চিকিৎসার জন্য আমাদের লাইফ কেয়ার ফিজিওথেরাপি সেন্টারে আসেন। এখানে এসে উনি পনেরো দিন চিকিৎসা গ্রহণ করেছেন। চলুন দর্শক, এই পনেরো দিন চিকিৎসার পর এখন রোগীর কী অবস্থা সে সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। চলুন তার আগে আমরা পরিচয় হয়ে আসি। রোগীর পাশে একজন সম্মানিত অভিভাবক বসে আছে, চলুন ওনার পরিচয়টা আমরা জেনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি পেশেন্টের আম্মু, আমি স্বরূপকাঠি থেকে আসছি।
আপনার ছেলে কি সমস্যা ছিল?
আমার ছেলের সমস্যা ছিল, সুপারি গাছ থেকে পড়ে গেছিল।
হুম।
তারপর সুপারি পড়ে যাওয়ার পর চার হাত পাও নাড়াতে পারে না, প্যারালাইসিসের মতন হয়ে গেছে। তার ঘাড়েও সমস্যা ছিল।
এই পনেরো দিন চিকিৎসা দেওয়ার পর এখন কি অবস্থা আপনার ছেলে?
এখন তো ছেলে হাত পাও লড়াতে পারে, উঠে বসতে পারে, নিচে নামতে পারে, একটা ধরে হাঁটতেও পারে একা একা। আল্লাহ রহমত, আল্লাহ পাক ভালোই রাখছে।
আপনার ছেলে যখন সুপারি গাছ থেকে পড়ে গিয়ে ওদের চার হাত প্যারালাইজড হয়ে গেছে, তখন আপনার অনুভূতি কেমন ছিল এই সময়টা?
তখন তো আমার খুব খারাপ লাগছিল যে পোলাটার বয়স কম, মাত্র ক্লাস সেভেনে পড়ে, কোথায় যাব, কোথায় চিকিৎসা নেব, কি করব, কোথায় ভালো হবে না নাই হবে না কিরকম হবে, আল্লাহ পাক ভালো জানে।
হুম।
এই জন্য আমার অনেক টেনশন ছিল, অনেক খারাপ লাগছে আমার।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আমার বাবু চার হাত পা নাড়াতে পারে নাই সুপারি গাছ থেকে পড়ে। এখানে আসার পর থেরাপি দেওয়ার পর এখানে এসে সুস্থ। আপনাদের নিজেদের ভিতরে এরকম ব্যথা বা প্যারালাইসিস বা স্ট্রোক কেউ যদি থাকে তাহলে নিয়ে আসবেন, এখানে আসলে সুস্থ আল্লাহর রহমতে হবে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।